মাসুদ কামাল আন্নে ভোট করিছেন? হ্যাঁ, জিন্দগিতে আপনি কেমনে জানেন ভোট কি? আপনি যেমনি ভোট না কইরাই জানেন ভোট বিশেষজ্ঞ হইছেন, ঠিক সেইভাবে মাহফুজ হইছে। এর নতুন অনলাইনের আওয়ামী সিপাহসালার মাসুদ কামালের নিয়ে কথা কই, ওরে কইছিলাম এটা ঠাসি খেয়ে দেখতে, তো ঠাসি তো খাবে না, বেশি কথা কয়, বক বকাইছে। আজকে আবার একটা বক বকাইছে, এই যে এটা মাসুদ কামাল কি বক বকাইছে আজ না দেখি।
কারণ আমরা দেখেছি যে ভারতের দিল্লিতে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, ওনার কোনো পোর্টফোলিও ছিল না, উনি মুখ্যমন্ত্রী কিন্তু কোনো পোর্টফোলিও নেননি উনি।
মাসুদ কামাল খুব বিলা হয়েছে মাহফুজের উপরে। মাহফুজের নাম দিছে উজেরে খামোখা। কারণ কি? কারণ হচ্ছে মাহফুজের কোনো দপ্তর নাই। সে আবার নিজেই কইছে যে কেজরিওয়ালের কোনো দপ্তর ছিল না, মোল্লার দৌড় নাকি মসজিদ পর্যন্ত, আর বাকশালীগের দৌড় ইন্ডিয়া পর্যন্ত, ইন্ডিয়া ছাড়ার কোনো উদাহরণ থাকে না। দপ্তরবিহীন মন্ত্রীরা গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়, তাদের ভূমিকা কি? আসেন এই বিষয়টা একটু একটু আলাপ করি। দপ্তরবিহীন মন্ত্রীরা সাধারণত সরকার বা মন্ত্রিসভার বিশেষ কাজ বা দিক নির্দেশনায় সহায়তা করে। ভূমিকা একটা সরকারের কার্যকারিতা বাড়াইতে এবং বিশেষ পরিস্থিতি মোকাবেলা করার জন্য কৌশলগত সিদ্ধান্ত অবদান রাখতে সাহায্য করে। আম্বেদকর হচ্ছে সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান, কিন্তু মন্ত্রী হিসেবে তার কোনো নির্দিষ্ট দপ্তর ছিল না। ভারতের সংবিধান প্রণয়ন, সামাজিক ন্যায় বিচার এবং দলিত অধিকার রক্ষায় তার কি ভূমিকা আম্বেদকরের, সেটা তো সবাই এটা প্রশংসা করে, তাই না? দপ্তরবিহীন মন্ত্রী আসলে কি কি করে? এক নম্বর করে হচ্ছে কৌশলগত নেতৃত্ব দেয়, বিশেষ প্রকল্প এবং সমস্যার সমাধানে ভূমিকা পালন করে, কূটনৈতিক দায়িত্ব পালন করে, আন্তর্জাতিক এবং জাতীয় সম্পর্কের উন্নয়ন ঘটান। তার একটা স্পেশালাইজড এক্সপার্টাইজ থাকে, বিশেষজ্ঞদের মতো পরামর্শ এবং নেতৃত্ব দেয়। আর চার নম্বর হচ্ছে যে রাজনৈতিক ভারসাম্য, মন্ত্রিসভার সদস্য সংখ্যা এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য দপ্তরবিহীন মন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের মন্ত্রীরা মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গভীরভাবে প্রভাব ফেলে এবং কখনো কখনো তাদের অবদানই পুরো সরকারের সাফল্য নির্ধারণ করে। I repeat, দপ্তরবিহীন মন্ত্রী উজিরে খামোখা না। মাসুদ কামাল মূর্খ হইতে পারে, দুনিয়ার সব মানুষ তো মূর্খ না। মাহফুজকে যে আপনি উজিরে খামোখা কইতেছেন, এই শক্তিটা পাইছেন মাহফুজদের কারণে। মাহফুজের মতো অসংখ্য তরুণ যুবক মরণপণ লড়াই কইরা ফ্যাসিস্ট হাসিনারে হটানোর জন্য জীবন দিচ্ছে, তাই করছে। হাসিনা তো নিজেই উজিরে খামোখা ছিল বিনা ভোটে, তখন কি মোদি মুখে ভরে রাখিছিল মাসুদ কামাল? তখন যে কয় নাই, এখন সবার মুখ ফুটিছে। দেখেন রিজভী ভাই কি করছে পাঁচই আগস্টে, কেন্ডা কেন্ডা করছে বাচ্চাদের কথা শুনেন।
ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি।
এখন সবার পাঘা গজাইছে, ছাত্ররা কিছু না। ছাত্রদের ভুল থাকতে পারে, কিন্তু ওরা তো ছোট, ওদেরকে তো দেখাই দিতে হবে, ওদেরকে বলতে হবে, ওদেরকে শুনতে হবে। ওরা কি কখনো বেয়াদবি করেছে কারোর সাথে বলেন? ওরা তো কারোর সাথে বেয়াদবি করে নাই, তো ওদের পিছে লাগিছেন কেন? ওদের পিছে লাগবেন ধরবো আমি। মাসুদ কামাল কইছে যে মাহফুজকে ভোট করিছে জানে।
কত লোক AwamiLeague করে জানেন? কোনো ধারণা আছে আপনার?
জীবনে কোনোদিন ইলেকশন করছেন? কোনো একটা পর্যায়ে, জীবনে কোনো একটা পর্যায়ে মাহফুজ আলম সাহেব আপনি ইলেকশন করেছেন?
আপনার কোনো সমস্যা? হ্যাঁ, আপনি কি ছাত্র সংসদ নির্বাচন করেছেন? হ্যাঁ, জিতেছেন, দাঁড়িয়েছেন? আমি করেছি, জিতেছি। হ্যাঁ, বিপিজিএস পদে জাতীয়ভাবে নির্বাচন করেছেন, সারা দেশে লাখ লাখ ভোটারের কাছে গেছেন কোনোদিন? হ্যাঁ, জানেন কেঙ্কা করে করা লাগে? আমি করেছি, জিতেছিও বিএম এর সেন্ট্রাল কমিটিতে, bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল কমিটিতে আমি জিতেছি। পর্যায়ে নির্বাচন করিয়া রাজনীতি করেছেন জিন্দেগিতে? করেন নাই তো বাক্য জানেন কেন রাজনীতি নিয়া? ওটা তো জানেন না। আপনি রাজনীতি কোন বুঝেন? ডিফেন্ড করা বা গ্লোরিফাই করা আমার দায়িত্ব না। ছাত্রদের অবশ্যই অনেক দুর্বলতা আছে, যার জন্য আজকে আমাদেরকে এমন একটা পরিস্থিতিতে পড়তে হয়েছে যে আমরা হইতে পারতাম সেটা হইতে পারতেছি না। নিজেও বলছি, পাঁচই আগস্টে গণভবনের পরে বঙ্গভবনের দখল নিতে হইতো, চুপ্পুকে তাড়াইতে হইতো ওই দিনে পাছায় লাথি দিয়া, সেটা হয় নাই। কিন্তু মাসুদ কামাল কেন লাগলো মাহফুজের পিছনে? মাহফুজ বলছে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে সব bangladesh বিরোধী বলিছে, খুব ভালো কথা বলিছে, সাবাস বাঘের বাচ্চা, মানুষের মনের কথা কইছে, আমাদের পূর্ণ সমর্থন আছে। এটা মাসুদ কামালের পুচ্ছা আগুন ধরে গেছে। বড় দল না, আসলে জামাত bangladesh বিরোধী। আওয়ামী লীগের এত লোক, বড় দল কুই যাবে? এরা কি দেশ থেকে বেরিয়ে যাবে? আওয়ামী লীগের মাহফুজ উন্মাদ, এমনকি এটাও কইছে যে দেশে বিভক্তি আনা হইতেছে।
মানে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে একমাত্র জামাতে ইসলাম bangladesh এর জন্মের সময় বিরোধিতা করেছিল, ওই সময় তারা bangladesh পন্থী ছিল না। কত লোক AwamiLeague করে জানেন? কোনো ধারণা আছে আপনার?
AwamiLeague bangladesh পন্থী দল। আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবার bangladesh এর স্বার্থ ইন্ডিয়ার কাছে বেঁচে দিছে, জাস্ট ক্ষমতায় থাকার জন্য। উনিশশো একাত্তরে গোপন চুক্তি করেছে, মুজিবের আমলে পঁচিশ বছর দাসত্ব চুক্তি করেছে, আর নিজের আমলে ভারতকে যা দিছে তার সারা জীবন ভারত মনে রাখবে মার্কা অসংখ্য চুক্তি করেছে। এই যে মুজিবের আমলে পঁচিশ বছরের চুক্তি করেছিল, এই চুক্তির প্রথম বরখেলাপ করে ভারত। গণতন্ত্র ছিল এই চুক্তির অন্যতম ভিত্তি। মুজিব যখন তাইলে সব দল নিষিদ্ধ করে একদলীয় শাসন বাকশাল করলো, অন্য সবার নির্বাচনে অংশগ্রহণ বাতিল করিয়া দিল, মানুষের রিট করার অধিকার কাইরা নিল, স্বৈর শাসন কায়েম করলো। কি ইন্ডিয়া এই চুক্তি থেকে বের হয়ে গেছিল? তাই চুক্তিটা থাকে কেমনে? বের হয়ে যায়নি কেন? এই চুক্তি একটা ধারা ছিল একে অপরের উপরে কোনো আগ্রাসনমূলক তৎপরতা পরিচালনা করবে না এবং নিজ ভূখণ্ডে এমন কোনো সামরিক আয়োজনে ব্যস্ত থাকবে না যা অপর পক্ষের জন্য সামরিক ক্ষতি বা নিরাপত্তার উপর হুমকি হয়ে দাঁড়াইতে পারে। উভয় পক্ষ অপর পক্ষের সঙ্গে সশস্ত্র সংগ্রামে যে কোনো তৃতীয় পক্ষকে সহায়তা দান থেকে বিরত থাকবে। ক্লজ ছিল। পঁচাত্তরের পনেরোই আগস্টে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যে কাদের সিদ্দিকী হারামজাদা, এই নেতৃত্বে আওয়ামী লীগের তরুণ অংশের মধ্যে ইয়েও ছিল, ওই যে সুলতান মোহাম্মদ মনসুর ও ছিল। তাতে যে bangladesh এর অভ্যন্তরে অন্তর্ঘাত শুরু করে, আর্মির সাথে যুদ্ধ করে। এইটা ছাড়া পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনী ভারত আশ্রয় পেয়েছিল না। রসদপূর্ণ সহযোগিতা নিয়ে bangladesh রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে লিপ্ত হয়েছে না। কোনদিন bangladesh কইছে যে bangladesh এর সাথে চুক্তির বরখেলাপ করেছে ইন্ডিয়া, এই ইন্ডিয়ার সাথে চুক্তি করে কোনো লাভ আছে? ওই চুক্তি রাখে তো মোনাফেক একটা। বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে তখন তারা নিকা বসে ইন্ডিয়ার সাথে, শুধু নিজেই না দেশের গোয়া মারা যায়। আর যখন ক্ষমতায় না থাকে তখন এমন অবস্থা তৈরি করে bangladesh যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে। তা আওয়ামী লীগ কই যাবে?
মাসুদ কামাল ওর মাথা খারাপ হয়ে গেছে, AwamiLeague কই যাবে, ওরা বিপদে পড়লে কই পালায়, যেখানে যা পালায় সেটি যাবে। উনিশশো উনিশশো একাত্তরে গেছে না ইন্ডিয়ায়, উনিশশো পঁচাত্তরে পালাইছে না ইন্ডিয়া, দুই হাজার চব্বিশে পালাইছে না ইন্ডিয়া, এখন কই আছে? আবার বলে তারা বিদেশে জনমত গঠনে ভারতের দিকে তাকায় আছে। এই দল bangladesh দল? উন্মাদ কে হইছে? উন্মাদ মাহফুজ হইছে না মাসুদ কামাল হইছে? বাঙ্গুল্যান্ডের একটা বড় সমস্যা কি জানেন? সাংবাদিকরা বুদ্ধিজীবী হয়ে যায়, একটা নিউজ ঠিক মতো লিখতে পারে না, একটা পত্রিকা তৈরি করতে পারে না যেটা বিশ্বমানের, এমন একটা টিভি চ্যানেল করতে পারে না যেটা বিশ্বমানের। এরা দেশ জাতি দুনিয়া সম্পর্কে বয়ান দেয়, সেটা শোনা লাগে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি দুনিয়া মানবে না, মনে হয় ওই দুনিয়ার সব হেড অফ the স্টেটের সাথে সকাল বিকাল নাস্তা করে। ওই জানে আওয়ামী লীগকে ছাপা করে দিলেও কেউ কিছু করবে না, কইতে আসলে আমরা দেখবো। হ্যাঁ, বিপ্লবের টাইমে গ্লোবাল মিডিয়াতে এই লড়াইকে জঙ্গিবাদ বলে প্রচারের চেষ্টা চালিয়েছে না হাসিনা? প্রত্যেকটা প্রত্যেকটা দূতাবাসে নোট পাঠাইছে না, আমরা দেখছি তো এসে নোট পইরা কি লিখেছিল, কইতে বলে দিছিল। এই ন্যারেটিভ কারা ভাঙছে? মাসুদ কামালেরা ভাঙিছে, উঠে ক্ষমতা আছে ভাঙা। বড় বড় বাক্য ঝাড়িচ্ছে বৈশা বৈশা, ওই বাক্য কে শুনে? আমে বয়ানদাতা এসে গেছে, আবার বিভক্তির আলাপ আনিছে না, আওয়ামী লীগের সাথে ঐক্য করা লাগবে আমাদের।
আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া, যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না, তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না।
সরকার নাকি নিরপেক্ষতা হারাইতেছে। মাসুদ কামাল এই সরকার নিরপেক্ষ না। কে কইছে নিরপেক্ষ? এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা বিপ্লবের পরে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, এটা ফ্যাসিস্টের বিরুদ্ধ পক্ষের সরকার, অ্যান্টি ফ্যাসিস্ট ফোর্সের সরকার। এই সরকার নিরপেক্ষ সরকার না, এই সরকার আমাদের পক্ষের সরকার। আমরা আমি বাকশালীদের দাবরানির উপরে রাখবো, bangladesh এর শত্রুদের নির্মূল করবো আমরা। এই দেখেন জাতীয় পার্টিও বলে এই সরকার নিরপেক্ষ না, একই কথা বলে মাসুদ কামাল। এই জাতীয় পার্টি মিটিং করে প্রকাশ্যে, হারাম জাদারা। তো আমার ক্ষুদ্র ভ্রাতাদের জিয়াফত খেলাম এমনি এমনি, ভাবেছিলাম জিয়াফত খেয়ে গরুর গোস্ত খেয়ে শক্তি টক্তি হবি, এখন থেকে সব লুসা মেরে গেছে। কেমনি মিটিং করে ঢাকাত? হ্যাঁ, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা, ওটি গরু ফেলে জবে দেওয়া হয়নি কে? আমি ধর্ম তো এখন, আমার ক্ষুদ্র ভ্রাতা গেলে ধর্ম। পার্টি যেন প্রকাশ্যে মিটিং করতে না পারে, কেস ফাইনাল। ওই বাইরে আসবে একটা বাড়ি দিয়ে ওরা দাবরানি দিয়ে তেরে দেবে।